বাইরে হচ্ছিল অনেক বৃষ্টি, অজানা মাধ্যমে জানতে পেরেছি কিছু কিছু মেয়ে নাকি রাস্তাঘাটে ফালতু পোলাপানের জন্য সৃষ্টি। তো যাই হোক, আজকে আমাদের ইন্টারভিউর বিষয় অজানা বৃষ্টি। তো চলুন দর্শক মন্ডলী, দেখে নেই রাস্তাঘাটে কোনো ছাপড়ি পোলাপান পাওয়া যায় কিনা এবং বৃষ্টির মধ্যে তাদের অনুভূতি কেমন। ভিজো না ভিজো না, ছাতা মাথায় দাও।
তুমি কি পরকিয়াকারী?
না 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 না, পর পরকিয়াকারী না, আমি পর উপকারী উপকারী।
ও হইলে পরকিয়াকারী পরোপকারী একই।
চলো চলো ভেতরে চলো, ভিজো না ভিজো না। বাবা বাবা, এখানে বসা যাক নাকি?
বসেন এখানেই বসেন।
তো আমি এসেছি গ্রামের local Hero চ্যানেল থেকে।
কি গ্রামের লোকাল জেডিও?
মান সম্মান তো খাই দিল রে। জিরো না জিরো না, হিরো হিরো, গ্রামের local Hero.
ও তা যাই হোক ভাই, আমার কেন ডাকছো তাই কও দিনি।
আসলে বিষয়টা তেমন কিছু না, এই যে প্রকৃতি, কত সুন্দর বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে মানুষের কাজ কাম বন্ধ। তো তুমি কোন হালে আছো, তোমার পরিবার কোন হালে আছে, এই সমস্ত খোঁজ খবর আমাদের দর্শক বিন্দুদের একটু জানানোর জন্যই তোমার কাছে আসা।
তোমরা যে কোনে থেকে কি আসো কি জিজ্ঞেস করো, মেঘলা মাথায় বসে আছি, ঘরে নেই ভাত, যত সব বাল ছিঁড়া এসি করে উৎপাত।
তুমিও কথাটা কইলি, আমি তোমার কি উৎপাত করতে আইছি? তোমার যে হালচাল, তোমার যে পরিবারের হালচাল, তোমার এলাকার যে সব ক্ষয়ক্ষতি, সেই বিষয়ে বাইরের দর্শক বিন্দুদেরকে আমি একটু জানানোর জন্যই তোমার কাছে আইছি। তো কদিনই কি দিয়ে কি,
মেঘলা মাথায় ভাল লাগে না, ঘরের চাল দি পড়ে পানি, মেয়ে ছেলেপিলে মেঘলার কারণে বাইরে বের হবে না, এটাও আমি জানি।
তার জন্যই তো আমার এখানে আসা। এখানে আসার পরে তোমার ভিডিও দেখে দর্শকরা দেবে ভালোবাসা। তো যাই হোক, তো মেঘলার কারণে তোমার কি কি ক্ষতি হতে পারে বা হচ্ছে একটু বুঝিয়ে কও দি।
হাতি হচ্ছে পান্ত, বাড়ির আনতে পারছে না মাংস,
কেনে কেনে মাংস রান্নার সাথে মেঘলার আবার কি সম্পর্ক? মাংস তো কেটি কুটি রান্না করলেই হয়ে যায়।
এত হচ্ছে পানি, ঘর বাড়ি সব গেছে ডুবে, রান্নাঘরে গেছে উঠে পানি, চুলা মোলা সব গেছে ভেসে। এই এত পানির ভেতর রান্না করবে এটা কি খাই যায়, মাংস এবার রান্না করবে কি খাই যায়? তুমি তো প্রশ্ন করলে তুমি কও দেনি।
তাই তো তাই তো, কথা তো ঠিকই আছে। তাহলে এই রান্না বান্নার খুবই সমস্যা। তো গ্যাসের চুলো টুলো বাড়ি নেই?
তুমি গ্যাসের চুলার কথা বলছো, এই যে কলাম না পকেটে নেই মামা, আমি যদি এখন কিনতে যাই জামা কিভাবে হবে কও? ওই গ্যাসের চুলা নেই, শুকনো খড়ি করতে এখন তো তাড়াতাড়ি, অত বাড়াবাড়ি করলে হবে? তোমাদের জ্বালায় আমাদের চলি ফিরে শান্তি নেই। মেঘলা মাথায় যে চার দোকানে বসে চা খাবো তাও শান্তি নেই। মেঘলা দোকানে এসে তোমরা জ্বালাতন করছো, তোমাদের জ্বালায় যাবো কম নেই আমরা।
এখন যত দোষ নন্দ ঘোষ, তোমার ঘরে উঠিছে পানি, দোষ তো এখন আমাদের হবে, এটাও আমরা জানি। আমরা তোমাদের কি দোষ দিচ্ছি? এই যে তোমার ঘরে পানি উঠছে, কষ্টে আছো, চাল ফুটি হয়ে গেছে, আমাদের দর্শক বৃন্দর মাধ্যমে তোমাদের যদি একটু ত্রাণ ত্রাণ আসে, তাও তো তোমার মনে করো যে পানি টানি সব ওই সব ছিকিয়ে নিয়ে চলে যাবে নি সিটি কর্পোরেশনের লোকরা, তো তোমাদের তো উপকার না।
দেশের যা পরিস্থিতি বুঝতে পারছিনি কোনো কিছুর গতি, তোমাদের মতো জাল চাল এসে এই ভিডিও করে নিয়ে যাচ্ছে, বলছে তোমরা লাভ, আমাদের হাতে ক্ষতি।
তাহলে যত ক্ষতি যা করছি আমরাই করছি, আমাদের ভালোবাসা একটু বুঝতে পারছো না। তোমাদের এখনই যে তিরাক তিরাক ত্রাণ আসছে, আমরা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছি, জনগণ এসে কত সাহায্য করছে, শুকনো মুড়ি দিচ্ছে, চানাচুর দিচ্ছে, আবার হচ্ছে এসছে কি গ্যাসের বড়ি, আবার হচ্ছে ওই না পায় এক্সট্রা, তো এক্সট্রা এক্সট্রা পাওয়ার তোমাদের ভেতরে ঢুকছে, তাও তা দিয়ে তোমার হচ্ছে না।
এক্সট্রা পাওয়ার নাকি? এক্সট্রা পাওয়ার কিভাবে হবে? রাস্তায় তো বেরোছে বেরোছে না মেয়ে ছেলে পিলে, এক্সট্রা পাওয়ার পান পেই তুমি?
তোমাদের এই মেই সেলফিলি নেই যত ভালোবাসা, রাস্তাঘাটে মেই সেলফিলি নিয়ে এত টেনশন কেন? বাচ্চা কাচ্চারা যে সব ডুবি হাবুডুবু খেয়ে মরে যাচ্ছে সেদিকেই তোমাদের নজর নেই, তোমাদের ওই মেই সেলফিলি নেই যত ঝামেলা। তো ওই হচ্ছে খাওয়া দাওয়া, তোমাদের শুকনো খাবার টাবার বাড়ি কিছু নেই?
তোমাদের জ্বালায় কি করি কি করি ভেবে না পাই, এখনই মনে বলে বউ ছেলে পিলে নিয়ে ইন্ডিয়া পালায়।
ओ टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
তাকে আমি ভালো মন্দ জিজ্ঞাসা করতে এলাম, একটু উপকারের চেষ্টা করতে এলাম। এই ভিডিওর মাধ্যমে কত ত্রাণ দানকারী তার কাছে আসতো, সে তো বসবে না, সে সেই মেয়ে সেলফিলের টানে আমার উল্টো কায়দায় গুইতো মেরে চলে গেল। যাই সামনে দেখি আর কি তেমন কোনো পোলাপান পাই কিনা, তাদের নিয়ে একটু ইন্টারভিউ দেখি কতদূর কি হয়। এই যে ভাই, মেঘলা মাথায় কেনে তুমি বসে আছো, মানুষ যে ডুবে যাচ্ছে, এদিক দিয়ে তোমার কোনো যন্ত্রণা নেই?
মানুষের যন্ত্রণা আমি কি বুঝবো? আমার যন্ত্রণায় আমি বাঁচছি নে, আমার গার্লফ্রেন্ডকে আমি এস এম এস এ পাচ্ছি নে, এই জ্বালায় আমি বাঁচছি নে।
বা এখানেও সেই মেয়ে মানুষের যন্ত্রণা। বসলাম ভাই একটু।
বসো।
তো তোমার গার্লফ্রেন্ড তোমার পাত্তা দিচ্ছে না?
তা তো বাপু জানি নে, কিন্তু মেসেজ দিচ্ছি, মেসেজ তো পাচ্ছিই নে, রিপ্লাই আসছে না, ছিল হচ্ছে না।
তুমি নাম্বারটা আমার ফোনে কানেক্ট করে দাও, আমি একটু দেখি মেসেজ এসে আবার আসে।
হ্যাঁ, তুই কথাটা কইলি কি? হ্যাঁ, আমার গার্লফ্রেন্ডের নাম্বার তোমার মোবাইল দেবো কি করতে? হ্যাঁ,
দেখিছো দেখিছো খেপে গেছে। আমি তোমার গার্লফ্রেন্ডের নাম্বার নিতে চাইনি, আমি করছিলাম যে ওই আমার ফোনে একটু কানেক্ট করতে, পরে যদি রিপ্লাই টিপ্লাই দিত আননোন নাম্বার দিতে, তুমি অন্যদিক ভাবছো কেন? হ্যাঁ
সে যাই হোক বাপু, তুমি মেঘলা মাথায় কি করতে এসো? তোমার কোনো যন্ত্রণা নেই? তোমার জ্বালা যন্ত্রণা নেই? মেঘলা মাথায় ক্যামেরা ম্যামেরা নেই, এই যে আবার একটা ক্যামেরাম্যান নেই সাথে করে, এইসব কি নিয়ে এখানে কি করতে এসো তুমি? হ্যাঁ, যাও তুমি কিন্তু যাও, এখন জ্বালিও না তো, আমার জ্বালায় আমি পাচ্ছি না, তুমি আবার এসে জ্বালা দি। সরো সরো কিন্তু সরো।
মেঘলা মাথায় আমি এসেছিলাম জনগণের খবর নিতে, দর্শকের মাঝে খোঁজ খবর ছড়িয়ে দিতি। এ কামটা হইল কি, আমি সবার কাছে কি আমি পাগল হয়ে যাচ্ছি। তাদের যে একটু উপকার করব তারাই আমার উপকারের মধ্যে ফেল দিচ্ছে। আমার এখন উপকার করবে কিনা? এখন যদি আমাকে ধরি মারতো তাও তো ঠেকানোর লোক ছিল না। তো দর্শক বিন্দু, আজকের ইন্টারভিউ এই পর্যন্তই করতে চাচ্ছি, আমি আর মার খেতে চাচ্ছি না। তো যাই হোক, এই পর্যন্তই ছিল আমাদের ইন্টারভিউ। দেখবেন নেক্সট ভিডিও, তার জন্য করবেন সাবস্ক্রাইব, করবেন একটা লাইক, দেবেন একটা শেয়ার, আর আমাদের ফেসবুক আইডিতে যাবেন, করবেন ফলো, গ্রামের local Hero বোঝেনি তো। তো যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।